Direct action, direct action, direct action, ইসলামী আন্দোলনের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, চরমোনাই পীরের অ্যাকশন, ডাইরেক্ট। চাঁদাবাজদের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। চাঁদাবাজদের ঠিকানা। Action to action, direct action, action to action, direct action, চাঁদাবাজদের বিরুদ্ধে ইসলামী আন্দোলন।
কে হার মানিয়েছে শেখ হাসিনা, আর শেখ হাসিনার যুগকে হার মানিয়েছে নব্বই চাঁদাবাজরা। দল ব্যক্তির অপরাধের দায় দল নিতে চায় না, দল শুধু চাঁদার ভাগ নিতে চায়। আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বলেছেন চাঁদাবাজদেরকে উৎখাত করতে এবার তিনি মাঠে নেমে গিয়েছেন। আমরা আমাদের নেতাকে সর্বোচ্চ সহযোগিতা করে এই চাঁদাবাজদের কবর রচনা আমরা বাংলার জমিনে করব। আমরা যেমন এই জুলাই মাসেই গণ অভ্যুত্থানের মাধ্যমে পরাজিত শক্তি শেখ হাসিনাকে আমরা পতন ঘটিয়েছি, আমরা আগামীতে আমাদের শায়েখ চরমোনাই যে ডাক নিয়ে এসেছেন চাঁদাবাজদের বিরুদ্ধে, যে জিরো টলারেন্স তিনি ডাক দিচ্ছেন, আমরা সর্বাত্মক সহযোগিতা করে এই চাঁদাবাজদের কবর রচনা করব। আমরা চাঁদা তুলবে পল্টনে, চলে যাবে লন্ডনে, এটা আর হতে দেওয়া যাবে না। আমাদের দেশের মানুষের ঘাম ছড়ানোর টাকা যাবে, চাঁদা চাবে আর বলবে চাঁদা দে, না হলে জীবন দে, এটা হতে দেওয়া যাবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামীতে বড় কর্মসূচি আসবে। আমাদের নেতা যখন যে কর্মসূচি দিবে, আমাদের জান বাজি রেখে হলেও কর্মসূচি আমরা পালন করে যাবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আজকে যে ঘটনা ঘটছে ঢাকায়, প্রতিটা লোক ফেসবুকে দেখতেছে এবং তারা দুঃখ প্রকাশ করতেছে। এই ধরনের কাজ আর যেন না হয়, এরকম ধরনের কাজ ওখানে হচ্ছে আর মানুষ তাকায় তাকায় দেখতেছে। এটা কি ঠিক করছে? দশটা লোক যদি ওখানে যায় প্রতিবাদ করতো তাহলে এই লোকের দানটা দেওয়া লাগতো না। আমরা আমরা কিভাবে তাকায় তাকায় দেখলাম চার পাঁচটা লোক তারা পাথর দিয়ে মাথার মধ্যে, পেটের মধ্যে, তারপর বুকের মধ্যে কিভাবে ফেলাইতেছে, আপনারা সবাই এটা দেখছেন। এইভাবে যদি আমরা একজন একজন করে চান দিয়েই এই সন্ত্রাস মুক্ত বাংলাদেশ আমাদের করতে হবে। কিভাবে করব? আপনাদের সহযোগিতা, জনসাধারণের সহযোগিতা, আর কোনো মায়ের কোল যাতে খালি না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, জনগণের লক্ষ্য রাখতে হবে। জনগণ ছাড়া এই প্রতিবাদ কেউ করতে পারবে না। পুরো জনগণ আমাদের মাঠে নামতে হবে ইনশাল্লাহ। আমি সংক্ষিপ্ত বক্তব্য এই মুহূর্তে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই দৃশ্য দেখার পরও চুপচাপ থাকতে পারে না।
কিন্তু কেন বিএনপির পক্ষ থেকে এখনো পর্যন্ত এর সমুচিত জবাব দেওয়া হলো না আমরা জানি না। তারা কি ক্ষমতার জন্য এতটা পাগল হয়ে গিয়েছে? তাদের জন্য ক্ষমতাই কি মূল দরকার ছিল? যদি ক্ষমতাই মূল হয় তাহলে এখনো তো সারা দেশে বিএনপির নেতাকর্মী বেশি, কালকেই তোমরা ক্ষমতায় বসে যাও। ভোট দেওয়ার দরকার কি, নোট দেওয়ার দরকার কি, এত কাহিনী করার দরকারটা কি? তবে শুনে রাখো, আগের চাইতে ইসলামী দলগুলি এখন অনেকাংশে শক্তিশালী শুধু নয়, সংগ্রামী পর্যায়ে তারা এক অনেক হয়ে আগামীর কর্মসূচিতে সকল ইসলামী দল এবং সমমানা দল নিয়ে যে কর্মসূচির ডাক দেওয়া হবে সেই দুর্বার গতিতে ধানের শীষকে ডুবিয়ে পাখাকে উড্ডীন করা হবে ইনশাআল্লাহ। আর কথা না বাড়িয়ে আজকের এই ঘর্মরক্ত অবস্থায় গরমের মধ্যে আপনারা কষ্ট করে সোহাগ ভাইয়ের জন্য যে রাজপথে দাঁড়িয়েছেন, আল্লাহ তার শহীদি রক্তকে কবুল করে এদেশের স্বাধীনতার বীজকে বপন করার তৌফিক দান করুন, ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার এক ভাইকে হত্যা করেছে। আমরা দেখেছি চাঁদা না দেওয়ায় তার স্বামীর সামনে তার স্ত্রীকে বিবস্ত্র করে নির্যাতন করা হয়েছে। আমরা দেখেছি ওই আইম্মি জাহেলিয়াতের যুগের মতো করে কালকে পুরান ঢাকাতে কিভাবে আমার ভাই সোহাগকে হত্যা করা হয়েছে। এই হত্যা কোনো মানুষকে ছিল না, এই হত্যা ছিল বাংলাদেশের মৌলিক অধিকারকে হত্যা। এই রক্ত এই রক্ত ছিল এই বাংলাদেশের প্রতিটি হৃদয়বান মানুষের হৃদয়ের রক্ত। এই রক্তর দাগ শুকাবে না। এই জুলাই থেকে বলতে চাই, আবার জুলাই হবে। যেই নতুন জুলাইয়ে এই দোসরদের আমরা গত জুলাই যেমন আওয়ামী লীগ স্বৈরাচারকে উঠিয়েছি, নতুন রূপে ওই স্বাভাবিক থেকে আসুক আর বিএনপি থেকে আসুক, যারাই আসবে আমরা ইনশাল্লাহ আরেকটি নতুন জুলাই তৈরি করে তাদেরকে এই দেশ থেকে নির্মূল করে ইসলামের বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। আবারও দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, ইনকিলাব জিন্দাবাদ।
আমরা জুলাই যোদ্ধা, জুলাই চেতনা আমাদের মাঝ থেকে এখনো বিদায় নেয় নাই। আবারও জুলাই মাস চলছে, আমাদের রক্তে জুলাই যোদ্ধার চেতনা দাউ দাউ করে জ্বলছে। জুলাই যোদ্ধা আমরা ঘরে ফিরি নাই। আমরা জুলাই যোদ্ধা যতদিন রাজপথে আছি, আমাদের সামনে আবু আমাদের সামনে সোহাগ ভাইকে পাথর দিয়ে হত্যা করা হবে, আমরা মেনে নেব না।
আমাদের সামনে জুলাই আবারও আর্তনাদ করছে। জুলাই যোদ্ধারা আমরা জেগে উঠব। আগামীতে আবারও জুলাই যোদ্ধাদের জাগতে হবে, আমাদের ছাত্র জনতাকে আবারও জাগতে হবে। আমাদের আগামী জুলাই যোদ্ধার অভিভাবক চরমোনাই পীর সাহেব হুজুর শায়েখে চরমোনাই যদি আবারও জুলাইয়ের ডাক দেয়, আমরা বাড়িতে ঘরে বসে থাকবো না। এই বাংলাদেশ থেকে চাঁদাবাজ খুনিদের হটাতে আমরা সামান্য পরিমাণে দুর্বলতা হব না, হব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রস্তুত থাকেন, জুলাই আবার আসবে। পঁচিশের জুলাই যাবে, ছাব্বিশের জুলাই আসবে। চব্বিশের জুলাই গেছে আওয়ামী লীগ, আবারও নব্য ফ্যাসিস্ট হয় পঁচিশে জুলাই যাবে, না হয় ছাব্বিশে জুলাই যাবে। চাঁদাবাজদের জন্য জুলাই অবধারিত, অবধারিত। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামীতে ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ফ্যাসিবাদ এবং নব্য ফ্যাসিস্ট এবং দেশে সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে যখন যখনই ভাবে যেভাবে আন্দোলনের ডাক দেওয়া হবে, আমরা সবাই রাজপথে নেমে আসবো। আমরা সবাই ঘরে বসে থাকবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধুগণ, কেন্দ্র ঘোষিত সারা বাংলাদেশে যুব আন্দোলনের ব্যানারে আজকের এই প্রোগ্রামের বগুড়া জেলা যুব আন্দোলনের পক্ষ থেকে আমরা যে বিক্ষোভ মিছিল, আমরা যে প্রতিবাদ জানিয়েছি, এই প্রতিবাদ কোনো দল কোনো গোষ্ঠীর বিরুদ্ধে নয়। আমাদের প্রতিবাদ হলো সন্ত্রাসের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ ধর্ষণের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ চাঁদাবাজের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ দখলদারিদের বিরুদ্ধে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এই বগুড়া জেলায় আমরা যে শান্তিপূর্ণভাবে প্রোগ্রাম করেছি, আগামীতেও আপনাদের সর্বত্রের জনগণদের নিয়ে আগামীতে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আমরা এই বগুড়ায় শান্তিপূর্ণ প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। একটি কথা আপনাদের মনে রাখতে হবে, অতীতে পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন যে বাতিল মাথা ছাড়া দিয়েছে তাদের বিরুদ্ধে রাজপথে নেমেছিল। আবারও যদি আগামীতে দেশ শাসনের নামে, শান্তি প্রতিষ্ঠার নামে কোনো দল যদি আবারও এদেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করে, পীর সাহেব চরমোনাই তথা সারা বাংলাদেশের জনগণ নিয়ে আমরা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। এই বলেই আজকের এই সমাবেশের বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বে কারীম আমাদের শায়েখ ও মুর্শিদের ডাকে আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমেছি মাওলা। আমাদের একমাত্র স্বার্থ হলো তোমাকে পাওয়া, জান্নাত পাওয়া। আমরা রাজনীতি করি না, আমরা ইবাদত করি। আমাদের শায়েখের কথা বাবা, আমরা রাজনীতি করি না, আমরা ইবাদত করি। আমরা মানুষের খেদমতের জন্য রাস্তায় নেমেছি অন্যায়ের বিরুদ্ধে। মাওলা, তোমার সন্তুষ্টির জন্য যদি আমরা করে থাকি, কাল কিয়ামতের ময়দানে আজকের এই সমাবেশকে নাজাতের জরিয়া বানায়া দাও। ইয়া আল্লাহ, নয় মাসে যত মজলুম মানুষ চাঁদাবাজদের হাতে শহীদ হয়েছে, সকলকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। ইয়া আল্লাহ, গতকাল যেই ভাইটিকে পাথর মেরে হত্যা করেছে মাওলা, তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। মাওলা, এভাবে নিষ্ঠুরভাবে কোনো মানুষকে কোনো মানুষ হয়ে মারতে পারে না। এরা আসলে মানুষ নয়, মানুষরূপী জানোয়ার। আল্লাহ হয় তাদেরকে হেদায়েত দান করো, নতুবা তাদেরকে ধ্বংস করিয়া দাও। ইয়া আল্লাহ, আখিরি ফরিয়াদ, ইসলামী হুকুমত না দেখায়া, কোরআন হাদিসের রাজ না দেখায়া আমাদের কবরে কেউ নিও না। ইয়া আল্লাহ, যেই সমস্ত ভাইরা এখানে এসেছে, মাথার ঘাম পায়ে ফেলে এখানে কষ্ট করে এসেছে, নিজের পোশাকড়ি খরচ করে সমস্ত কাজ রেখে, ব্যবসা বাণিজ্য রেখে এখানে এসেছে রে মাওলা, একমাত্র তোমাকে পাওয়ার জন্য। তুমি তাদের এই শ্রমটা কবুল করিয়া নাও। কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে তুমি নাজাতের ফয়সালা করিয়া দিও। আগামী ষোলো তারিখ বুধবারে আমাদের আরেকটি কর্মসূচি আছে, তুমি তাকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। শায়েখ দয়ের হায়াতে তৈয়বা তুমি দান করো। শায়েখের যে কোনো মিশনকে আমরা জান দিয়ে, আমরা শ্রম দিয়ে, সমস্ত কাজ ফেলে রেখে যেন করতে পারি তৌফিক দিও। ইয়া আল্লাহ, আখেরি ফরিয়াদ, তোমার কুদরতি পা ধরে বলছি মাওলা, যতদিন বেঁচে থাকবো আমরা ইসলামী আন্দোলন ছাড়বো না। ইয়া আল্লাহ, আন্দোলন করতে করতে শহীদি মৃত্যু নিয়ে আমরা কবরে যেতে চাই রে মাওলা। মাওলা, আমাদের সকলকে শহীদি মৃত্যু দিও রে মাওলা, বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করিয়া দিও। আমাদের দোয়াখানাকে কবুল ও মঞ্জুর করিয়ে নিও।